কিয়ামতের আগে মক্কাতে সবচেয়ে বড় বড় বিল্ডিং তৈরি হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। কিয়ামতের আগে পবিত্র মক্কা নগরীতে যখন তোমরা দেখবে পাহাড় কেটে কেটে সুড়ঙ্গ তৈরি করা হচ্ছে এবং আকাশচুম্বী গগনচুম্বী বিশাল বিল্ডিং তৈরি করা হচ্ছে, মনে করে নিবে সেই ভয়াবহ দিন অতি নিকটে। এটার ব্যাখ্যা আর এক রকম হতে পারে। পৃথিবীর সামগ্রিকভাবে গোটা পৃথিবীতে মানুষের মাঝে একটা প্রতিযোগিতা চলবে বিশাল বিশাল বিল্ডিং তৈরি করা। আমরা বর্তমান এই হাদিসের সাথে যদি মিলায় দেখি, পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিংটা হচ্ছে সৌদি আরবে, যেটা জেদ্দা টাওয়ার হবে, প্রায় 1000 মিটার। বুর্জ খলিফা চাইতে বড় বিল্ডিং তৈরি হবে সৌদি আরবে। অলরেডি কাজ শুরু করে ফেলেছে, প্রায় 30-40 তলা হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে এই হাদিস নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে হয়তো তিনি আমাদের বলছেন, অথচ এটা হাদিস 1400 বছর আগে বলা। মুসান্নাতে ইবনে আবি শাইবা 37232 নম্বর হাদিস। দেখেন কি বলছে, চলুন আমার হাদিসটা একটু শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে তিনি কি বলেছেন। নবীজি বলেন, ফাইযা রাআইতা মাক্কাতা কদ বুইজাত কাযাইমি ওয়া রাআইতাল বানা ইয়ালু রুউসাল জিবাল ফাআলামা আন্নাল আমরা কদ আযাল্লাকা। নবীজি বললেন, যখন তোমরা দেখতে পাবে মক্কা নগরীতে মাটি খনন করে সুড়ঙ্গ তৈরি করা হবে, মাটি পাহাড়গুলো ভবনগুলো পাহাড় কেটে কেটে বিশাল আকারে আকাশচুম্বী বিল্ডিং তৈরি করা হবে, নবীজি বলেন তখন তোমরা মনে করে নিবে মহা বিপদ ঘনিয়ে আসতেছে, তার মানে কিয়ামত অতি নিকটে তোমাদের সামনে হাজির হতেছে। যখন দেখবে সুড়ঙ্গ তৈরি হচ্ছে, পাহাড় কেটে বিল্ডিং তৈরি হচ্ছে, বিশাল বিশাল বিল্ডিং, তো কিয়ামত অতি নিকটে। দেখেন পৃথিবীর সবচেয়ে বড় যে ভবনগুলো এই আরব, এই জাজিরাতুল আরবে গত 20 বছরের ভিতরে সবচেয়ে যদি বড় বিল্ডিংটা কোথায়, পৃথিবীর সমস্ত মানুষ একসাথে বলে দেবে, সেটা বুর্জ আল খলিফা। এবং বুর্জ আল খলিফাকে ওভারটেক করে ফেলতেছে সৌদি আরব, যেটাকে বলে জেদ্দা টাওয়ার হবে। এটা বুর্জ আল খলিফা 800 মিটার, আর এটা হবে 1000 মিটার। অর্থাৎ এটার চাইতে আরও বড় বিল্ডিং হচ্ছে সৌদি আরবে, অর্থাৎ জেদ্দা টাওয়ার আরও তৈরি হবে। এবং মক্কার পাশে বিশাল বিশাল বিল্ডিং, এগুলো সব পাহাড় কেটে কেটে। আমরা সুড়ঙ্গর কথা আমরা শুনেছি, আপনার কি পরিমাণ সুড়ঙ্গ তৈরি হয়ে গেছে সৌদি আরবে না গেলে বোঝা যাবে না, পাহাড় কেটে কেটে সুড়ঙ্গ তৈরি হয়েছে। দেখেন এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে তিনি কেন বললেন? এমন পরিস্থিতি আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হজের ক্ষেত্রে কত কষ্ট করতে হয়েছে, তাই না? আর আমরা হজ করলাম যে পাহাড়ের সুড়ঙ্গ কেটে, মানে কত সহজ হয়ে গেছে। এরপরে মানুষ হজটাকে বড়ই মনে করে, না এত টাকা খরচ করে হজ, এটা শারীরিক অনেক কষ্টের হজ, এত কষ্ট করতে হবে। আজকে দেখেন যে আবু জেহেলের বাড়ির পাশে যে পাহাড়টাকে সুড়ঙ্গ করা হয়েছে, জামরা থেকে পাথর মেরে আসার সময় এটা যদি নিচে সুড়ঙ্গ না থাকতো, এই হাজিদেরকে কত কষ্ট করা লাগতো কল্পনা করেছেন আপনারা? এই সুড়ঙ্গ নিচ দিয়ে আমি নিজে আমার ঘুড়িতে আমি দেখেছি প্রায় 10 মিনিট সময় লেগে যায়।
সুড়ঙ্গ নিচে প্রায় 2 কিলোমিটারের মতো, প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার, দুইটা সুড়ঙ্গ পড়ে যায়। তো এই সুড়ঙ্গগুলোর কারণে কিন্তু আমাদের সহজ হয়ে গেছে। এরপরও হাজী সাহেবরা বলে না, আর একটু যদি হজটাকে সহজ করা যায়। আর কত হজ সহজ করবে ভাই, কত করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় ওনারা মানে হজ করতে এসেছেন, জুতা ছিল না কারো, পাহাড়ের উপরে। এখন তো পাহাড়গুলো কেটে কেটে কত সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে। এরপরও আমরা অনেকে হজ করতে যেতে চাই না, বা গেলে এত কষ্ট হয়, বা অল্পতেই কিন্তু না, কিছু কিছু হজের কাজ এখন ভাড়া দিয়ে, ভাড়াটিয়াতে করে নেয়, পাথর মারাও ভাড়া দিয়ে, সব কিছু ভাড়া দিয়ে। রাসূলের জামানায় এমন ছিল না এরকম। তা আমি বলছিলাম যে কিয়ামতের আগে আগে মক্কার চতুর্পাশে, এবং শুধু মক্কা না, গোটা পৃথিবীতে বিশাল বিশাল বিল্ডিং তৈরি করার একটা প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। এবং সেই প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন গোটা পৃথিবীতেই কে কার চাইতে বড় বড় বিল্ডিং তৈরি করতে পারে। আজকে দিন সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন এই দেশগুলো ওরা টাকা দিয়ে, ওদের তেল বিক্রির টাকা দিয়া ওরা বিশাল বিশাল বিল্ডিং তৈরি করছে, কিন্তু মানবতার কল্যাণের জন্য তারা টাকা ব্যয় করছে না। ওরা কোটি কোটি টাকা ব্যয় করে একজন খেলোয়াড়ের পিছনে ব্যয় করতেছে। কিন্তু দেখেন সে মাজলুম ফিলিস্তিনিদের জন্য তারা কিন্তু পাঠাচ্ছে না, পাশেই 100-200 কিলোমিটার দূরত্ব নয়, এত কাছে তারা খাবার ক্ষুধার জন্য কান্না করতেছে, তারা ক্ষুধার জন্য মানে রাস্তার বালি তুলে তুলে খেয়ে ফেলছে, গাছের পাতা খেয়ে তারা জীবন কি করতেছে, জীবিকা নির্বাহ করছে। এরপর তাদের জন্য কিন্তু কিছু সাহায্য ওরা কি করতেছে, বিনোদন। এক রোনালদোর পিছনে এক প্রতিদিন একটা করে একদিনের জন্য তাকে 65 লক্ষ টাকা করে দিতে হবে, বিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করতেছে, কিন্তু এদিকে নাই। তো এগুলো আর কতদিন কিয়ামতে, আর কতদিন আপনি দেখবেন ভাই, কিয়ামতে সব আলামত প্রকাশিত হয়ে গেছে। এটা তো চোখে দেখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস যে যখন তোমরা দেখবে ফাইদা রাআইতু মাক্কাতা কদ বুইজাত কাযাইমি ওয়া রাআইতুল বানাআ ইয়ালু রুউসাল জিবাল, যখন তোমরা দেখবে পাহাড় কেটে কেটে সুড়ঙ্গ তৈরি হবে, বিশাল আকাশ তুমি বিল্ডিং তৈরি হবে, মনে করে নেবে সামনে মহাবিপদ, মানে কিয়ামত অতি নিকটে। কিয়ামতের পূর্বে আমাদের প্রস্তুতি, আকীদাকে ঠিক করা, আমলকে সুন্দর করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরাতুল কাহাফ রেগুলারলি পড়া, আল্লাহর কাছে বেশি প্রার্থনা করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াগুলো বারবার আল্লাহর কাছে পড়া।